জাতিসংঘের মহাসচিব হচ্ছেন বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস। নিশ্চয়ই আপনারা জানেন এ পর্যন্ত এশিয়া মহাদেশের দুজন জাতিসংঘের মহাসচিব হয়েছেন। একজন হচ্ছেন উথান্ড, আরেকজন হচ্ছেন মায়ানমার উথান্ড, আরেকজন হচ্ছেন দক্ষিণ কোরিয়ার বান কি মুন। মুসলিম আমাদের দুজন এশিয়ার দুজন জাতিসংঘের মহাসচিব হয়েছেন। আমরা আশা করছি তৃতীয় যিনি মহাসচিব হচ্ছেন এশিয়ার মধ্যে হবেন, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে সৌজন্য বৈঠক করেছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
To you about Eid, how we celebrate our Eid nationwide, everywhere.
Khaleda জিয়াকে জিজ্ঞাসা করি, আসুন দেখে যান পদ্মা সেতু নির্মাণ হয়েছে কি না।
এসব বদ্ধমূল ধারণাগুলোকে গুঁড়িয়ে দেন ড ইউনুস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে আস্থাভাজন, বিশ্বের সবচেয়ে ধনীদের একজন ইলন মাস্ক। তিনি এখন যুক্তরাষ্ট্রের দক্ষতা বিষয়ক মন্ত্রী। গত মাসে সেই ইলন মাস্কই ফোন করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে। প্রধান উপদেষ্টাও ইলন মাস্ককে বাংলাদেশে সাদরে আমন্ত্রণ জানান। আর এই ছোট উদাহরণই বলে দেয় বাংলাদেশের বদলে যাওয়া কূটনীতির কথা।
seikh hasina আফসোসের ব্যাপার, ডক্টর ইউনুসকে বা জাতিসংঘের মানে সচিব বানাইলেন। আর এই ঘটনা দেখার পর পুরো কিন্তু নেট দুনিয়ার ভালো নেই যে ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপ্রধানও না, তিনি শুধুমাত্র মানে প্রধান উপদেষ্টা হিসেবে কিছুদিনের জন্য এখানে রয়েছেন। আপনি দেখুন তার মানে কতটা ব্যক্তিত্ব, কতটা ভালো গুণ রয়েছে, যার জন্য জাতিসংঘের মতো একটা জায়গা যেখানে এতগুলো পুরো বাংলাদেশের রাষ্ট্রনায়করা সেখানে যায়, আর সেখানকার সচিব মিলল এবার ডক্টর ইউনুস। তাহলে বুঝতে পারছেন কোন ব্যক্তি আপনাদের বাংলাদেশে মানে শাসনতন্ত্রে বর্তমান রয়েছে, কে প্রধান উপদেষ্টা রয়েছে, কিন্তু তাকে নিয়ে আমরা কটূক্তি করতে কোনোভাবে ছাড়ি না। চলুন আমার সরাসরি প্রতিবেদনটি শুনবো, তাহলে আপনি সবকিছু উত্তর পেয়ে যাবেন। চলুন আমার ভিডিওটি দেখে নেই।
জাতিসংঘের মহাসচিব হচ্ছেন বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দিনে এশিয়ার তৃতীয় এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের মহাসচিব হচ্ছেন বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস। নিশ্চয়ই আপনারা জানেন এ পর্যন্ত এশিয়া মহাদেশের দুজন জাতিসংঘের মহাসচিব হয়েছেন। একজন হচ্ছেন উথান্ড, আরেকজন হচ্ছেন মায়ানমার উথান্ড, আরেকজন হচ্ছেন দক্ষিণ কোরিয়ার বান কি মুন। মুসলিম আমাদের দুজন এশিয়ার দুজন জাতিসংঘের মহাসচিব হয়েছেন। আমরা আশা করছি তৃতীয় যিনি মহাসচিব হচ্ছেন এশিয়ার মধ্যে হবেন, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে একজন মুসলিম মাত্র এ পর্যন্ত আপনার জাতিসংঘের মহাসচিব হয়েছেন, তিনি হচ্ছেন আপনার কফি আনান। নিশ্চয়ই আপনারা জানেন, একজন মাত্র। তো আমরা ধরে নিতে পারি দ্বিতীয় মুসলিম জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিষয়টি তাহলে কিভাবে আমরা ধারণা পেলাম? আপনি নিশ্চয়ই আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য আপনার বেশ কয়েকটি ক্রাইটেরিয়া দরকার। যেই সকল ক্রাইটেরিয়াগুলো দরকার সম্পূর্ণগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে। প্রথমত ক্রাইটেরিয়া হচ্ছে জাতিসংঘের যে আপনার সদস্য রাষ্ট্র আছেন সেখানের নিরাপত্তা পরিষদের 9টি দেশের আপনার সমর্থন লাগে এবং সাধারণ পরিষদের সংখ্যাগরিষ্ঠতা ভোট লাগে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীর একজন সজ্জন ব্যক্তি, একজন স্বনামধন্য ব্যক্তি। তিনি কিন্তু রাষ্ট্রপ্রধান নন, অথচ সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে, দেশি আন্তর্জাতিক সারা পৃথিবীতে তিনি একজন নোবেল বিজয়ী, বাংলাদেশের গর্বিত সন্তান। তার মানে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের যে 9টি দেশের সমর্থন তিনি এটা চাইলেই পান, এবং সাধারণ পরিষদের যে সংখ্যাগরিষ্ঠতা ভোট তিনি এটা চাইলেই পান, তার জন্য এটা কোনো বিষয় না। তৃতীয়ত যে আরেকটা বিষয় যেটা দরকার, তৃতীয়ত আরেকটা বিষয় সেটা হচ্ছে নিজের দেশের ভাষা ছাড়া তাকে কিন্তু হয়তো আরও কিছু ভাষা জানতে হয়, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে আয়ত্তস্থ করেছেন, তিনি এটা জানেন। একটা জিনিস আটকিয়েছিল নিশ্চয়ই আপনারা জানেন, যেটা এতদিন পর্যন্ত তার বাধা ছিল জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য, সেটা কিন্তু এখন উন্মুক্ত হয়ে গেছে। সেটা হচ্ছে কোনো দেশের রাষ্ট্রপ্রধান হতে হয়। নিশ্চয়ই আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব পালন করছেন। তার মানে তিনি এখন একজন রাষ্ট্রপ্রধানও আছেন। তার মানে আগামী দিনে আমাদের এই মুসলিম শাসক, বাংলাদেশের গর্বিত সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব হওয়ার পরটা একেবারেই এখন ওনার জন্য সুগম হয়ে আছে। আমরা মনে করছি, আশা করছি এখন সময়ের ব্যাপার মাত্র। কারণ বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন নবম জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস, যিনি এখন বাংলাদেশে সফররত অবস্থায় আছেন, নিশ্চয়ই জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি 2017 সালে দায়িত্বভার গ্রহণ করেছেন। তো আগামী দিনে আমরা আশা করতে পারি দশমতম জাতীয় সংঘের মহাসচিব হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একজন বাংলাদেশি হিসাবে আমার কাছে একটা গর্বের বিষয়। আমি আশা করছি আমাদের সেই সূর্য সন্তান আগামী দিনে জাতীয় সংঘের মহাসচিব হবেন। আরেকটি বিষয় দেখেন, সাধারণ বিষয় নয়, উনি কিন্তু 200-র মতো প্রায় দেশি এবং আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় 200-র মতো দেশি আন্তর্জাতিক অনেক ধরনের পুরস্কার গ্রহণ করে আছে। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, বিশ্বের 48টি দেশে এবং বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন স্বনামধন্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি। পৃথিবীতে অনেক দেশে তার বই পড়াশোনা করে, স্টাডি করে, তার যে আপনার দারিদ্রতা বিমোচনে তার যে সূত্র, অনেক পৃথিবীর অনেক দেশে সেটাকে আয়ত্তস্থ করে এখন তারা স্বাবলম্বী হচ্ছে। তার মানে আমরা আশা করছি আগামী দিনে আমাদের এই যোগ্য মানুষটি ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী দিনে এশিয়ার তৃতীয় এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা আমরা প্রত্যাশা করি।
দর্শক, ডক্টর ইউনুসের এইরকম একটি পরিস্থিতিকে কেন্দ্র করে আপনাদের কি মন্তব্য? আপনাদের বাংলাদেশের যে রাষ্ট্রনায়ক রয়েছেন তিনি বর্তমান সময়ের আমাদের খুবই আলোচিত ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি দেখুন বহির্বিশ্বে তার কতটা সম্মান, অথচ আমরা অনেকেই তাকে সম্মান করতে চাই না। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।